অবশেষে কুমির নিয়ে যাওয়া পাথর প্রতিমার গোবর্ধনপুরের ১৩ বছরের নাবালকের দেহ ৩ দিন পরে উদ্ধার।
মানিক রায় না রে, আমার বাপ রে, কাই রাখি গেলে রে আমাকে আজ রে।
অবশেষে দক্ষিণ ২৪ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের গোবর্ধনপুর কোস্টাল থানার অন্তর্গত কুমির নিয়ে যাওয়া ১৩ বছরের নাবালক মানিক ভক্তের দেহ উদ্ধার। ওই নাবালকের বাড়ি সত্যদাসপুর এলাকায়। গত পরশুদিন মাছ কাঁকড়া ধরতে গিয়েছিল কাঞ্চনকীট ধনচি নদীতে। তখন হঠাৎ করে ওই নাবালককে হিড়ির করে টানতে টানতে নদীতে নিয়ে যায় কুমির। এরপরেই জরুরি ভিত্তিতে গোবর্ধনপুর কোস্টাল থানার পুলিশ, বন দপ্তরের কর্মীরা এবং শাসক দলের অঞ্চল সভাপতি শেখ নূর ইসলামের ব্যবস্থাপনায় লঞ্চ এবং ট্রলার করে নদীতে খোঁজ চালাতে থাকে। আজ প্রায় ঘটনাস্থল থেকে ৪ কিলোমিটার দূরে দেহটি উদ্ধার হয়। তবে এই ঘটনায় ইতিমধ্যে পরিবারে নেমেছে শোকের ছায়া।
আমাকে কয়েটে গো, আমার বাবা গো।
হয়েছিল
কি ঘটনা বলতে, কালকে কাদম ফেলতে যাইছিল, কাদল ফেলতে যাই কি সে বাচ্চা কাচ্চা সাঁততে যাই কি সে দড়িয়ে লাগিয়ে কি সে দড়ির নামে কি দাবালিলি যাই কাটতে যাইছিল, সে নাকি কুমির সাটকা মারছিল। তারপরে সে তো অনেকক্ষণ চিৎকার একটা ইয়ে করি কি মা বাবাকে ডাকি ডাকি সে তো একটু কুমির পড়ি না।
এতটুকু বাচ্চাকে কেন পাঠিয়েছেন দন্দিতে?
ও বাচ্চা কাচ্চার সাথে বুড়ি কি বাড়িতে মানে দরকার তো কি আর দিবি, আমাকে তো কোনো দান দক্ষিণা কোনো দিবি।
ওই জন্য সে মাছ ধরতে গেছিল।
হ্যাঁ, ওই জন্য দান ফেলতে হয়েছে।
মানে দৌড় ফেলেছিলি, দৌড় তার না কাঁচিয়ে দৌড়েছিল, সে ঢুকেছে, দাবাল নিয়ে কাটতে ঢুকেছিল, সে তাকে ধরে নিচ্ছে।
তুমি ছিলে সেখানে? তুমি কি করলে?
পারিনি তাকে ছাড়তে।
তুমি চেষ্টা করছো?
অনেক লোক চেষ্টা করছিল, পারিনি।
তোমার ভয় হয়নি? তোমার ভয় করেনি?
ভয় করতে উঠেছে মানে
কামারি ফেলে দিচ্ছে, দেখেন কি অবস্থা।
Bureau report, Bengal Press TV.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে।
এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট। ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।